এই মেঘনা নদীর পূর্ব পার পর্যন্ত যে অংশটা, মানে ত্রিপুরা থেকে মেঘনা নদী যাওয়ার যে পূর্ব পার, মানে অর্থাৎ ত্রিপুরার দিকে যে অংশটা, এই সম্পূর্ণ অংশটাই ছিল আমাদের ত্রিপুরা রাজ্যের। মুসলিম লীগ যখন সেই দাবিটা ইয়া করেছে, প্রকাশ করেছে যে আমাদের আলাদা দেশ দরকার, বিশেষ করে হিন্দু বাঙালি বা সনাতনী বাঙালি বা অন্যান্য যারা রয়েছে তাদের উপরে বিশালভাবে অত্যাচার, যাদের ডকুমেন্ট খতিয়ান এখনো রয়েছে। আপনারা shekhhasina র বক্তব্য শুনেছেন, উনি বলছেন কুমিল্লা তো ত্রিপুরা, এ কথাটা উনি অনেকবার বলেছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবরে প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠানের আরো একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে ঘিরে বিগত বেশ কিছুদিন ধরে যে উত্তাল পরিস্থিতি এবং তার কতটা প্রভাব বাঙালি হিন্দু এবং আমাদের রাজ্যে কিংবা ভারতবর্ষে পড়তে চলেছে সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমার সঙ্গে যিনি বিশেষ অতিথি রয়েছেন উনি আমাদের ত্রিপুরা রাজ্যের একজন বিশিষ্ট বাংলা এবং ইতিহাস গবেষক শ্রী ননী গোপাল দেবনাথ। নমস্কার, আপনাকে স্বাগত খবরের প্রতিবাদে। প্রথমে যে প্রশ্নটা থাকবে, আপনি দীর্ঘদিন যাবৎ বাংলা কিংবা ইতিহাস, আমাদের রাজ্যের ইতিহাস নিয়ে গবেষণা করছেন, অনেক কিছুই আপনার নলেজে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি বিগত কিছুদিন ধরে, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সেখানে হিন্দু বাঙালিদের ওপর যে অনৈতিক অমানবিক অত্যাচার হচ্ছে, সমস্ত কিছু নিয়ে আপনার কি প্রতিক্রিয়া সেটা জানবো।
নমস্কার, ধন্যবাদ আপনাদেরকে মানে এরকম একটি স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনার আয়োজন করার জন্য। তো বাংলাদেশের যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সংখ্যালঘু বা হিন্দু বা সনাতনী বা অন্যান্য যারা সংখ্যালঘু ধর্মাবলম্বী রয়েছে, ওনাদের যে বাড়ি ঘরে হামলা, হুজ্জতি বা মারধর থেকে শুরু করে অনুসন্ধান যা কিছু হচ্ছে, তা শুধু এই বিগত কিছুদিনের ঘটনা নয়, তা দীর্ঘ যদি বলতে পারেন মানে দেশভাগের আগে থেকেই, যখন মানে দেশের মধ্যে প্ল্যানিং হয়েছে, মুসলিম লীগ যখন সেই দাবিটা ইয়া করেছে, প্রকাশ করেছে যে আমাদের আলাদা দেশ দরকার, আলাদা দেশের কনসেপ্টটা আমাদের বর্তমান প্রজন্মের অনেকেই জানে না বা জানার চেষ্টাও করে না। সেটা হলো মানে কেন আমাদের এই যে অখণ্ড ভারত মানে টুকরো হলো, কেন আমাদেরকে দুটো দেশ বা তিনটা দেশ হতে হলো। তো ওই সময় থেকে থাকতেই, ওই সময় থেকেই যে যারা সংখ্যালঘু এই অঞ্চলে, বিশেষ করে হিন্দু বাঙালি বা সনাতনী বাঙালি বা অন্যান্য যারা রয়েছে, তাদের উপরে বিশালভাবে অত্যাচার তাদের বাড়িঘর দখল করা, হামলা করা, অগ্নিসংযোগ করা, তাদের মানুষজনকে মানে মেরে ফেলা, কেটে ফেলা, এগুলা আজকের দিনে নয়, এগুলা দীর্ঘদিন ধরে চলছে। যে সবচেয়ে বড় যে যেটা মানে একদম মানে অফিসিয়ালি রেকর্ডেড যেটা সবচেয়ে বড় ঘটনা, সেটা হলো লক্ষ্মী পুজোর দিনে যে উনিশশো ছেচল্লিশ সনে নোয়াখালীতে যে বড় দাঙ্গাটা হয়, ওই সময় থাকতেই যে মানে রায়ট হয়েছিল বিশাল বড়, যা আমাদের মানে নোয়াখালী দাঙ্গা নামে পরিচিতি। তো সেই সময় থাকতে থেকে আজ পর্যন্ত এই অঞ্চল অর্থাৎ পূর্ব বাংলা যেটাকে বলতে পারেন, সেই অঞ্চলের বাঙালিদের একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তারা প্রতিনিয়ত যাচ্ছে। আজ পর্যন্ত তারা কোনো সিকিউরিটি পেল না যে তারা আসলেই কি ওই অঞ্চলে বা বর্তমান যেটা বাংলাদেশ বলছে, যেটা একসময় পূর্ব পাকিস্তান ছিল, তার আগেও সেটা ভারতেরই খণ্ড ছিল, বাংলার একটা অংশ ছিল। তো এর সাথে ভারতের বা ত্রিপুরার বিশাল মানে বিষয়টা বিশাল রিলেটেড রিলেটেড এই কারণে, কারণ যে বর্তমান যে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের একটা বিশাল অংশ যা আমাদের একসময় আমাদের ত্রিপুরারই অংশ ছিল। আপনারা সবাই মেঘনা নদীর নাম শুনেছেন। এই মেঘনা নদীর পূর্ব পার পর্যন্ত যে অংশটা, মানে ত্রিপুরা থেকে মেঘনা নদী যাওয়ার যে পূর্ব পার, মানে অর্থাৎ ত্রিপুরার দিকে যে অংশটা, এই সম্পূর্ণ অংশটাই ছিল আমাদের ত্রিপুরা রাজ্যের। তো এই ইতিহাসটা আমরা কেউ জানি না। আমরা জানি না এই কারণে, কারণ আমাদের রাজনৈতিক পরিস্থিতি এরকমভাবে সৃষ্টি করা হয়েছে এবং আমাদেরকে এই অঞ্চলের ম্যাক্সিমাম বাঙালিদেরকে বাংলাদেশি বলে একটা মানে প্রপাগান্ডা তৈরি করে একটা মানে মিথ্যার যে রাজনীতি, তা দীর্ঘ সত্তর পঁচাত্তর বা আশি বছর ধরে চলছে। অ্যাকচুয়ালি ত্রিপুরার যারা রাজা ছিলেন তারা দীর্ঘকাল ধরে এই অঞ্চল থেকে তারা ট্যাক্স কালেকশন করেছেন। আমাদের রাজবাড়িটা ওই অঞ্চলের মানে চাকলা রোশনাবাদ যেটাকে আমরা বলছি, এই অঞ্চলটাকে মেঘনা নদীর পূর্ব পার পর্যন্ত এই টাকা দিয়ে ত্রিপুরার রাজপাট চলতো, ত্রিপুরার রাজকাজ চলতো, ত্রিপুরার রাজবাড়ি এটা দিয়ে তৈরি হয়েছে। আরেকটা বিষয় আমরা জানি না, সেটা হলো এই যে চট্টগ্রাম, চট্টগ্রামটাকে আমরা বলছি সেটা বর্তমান বাংলাদেশের, অ্যাকচুয়ালি চট্টগ্রামটাও ত্রিপুরা রাজার বা ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। এটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই যে সীতাকুণ্ড পাহাড়, আমরা যে শুনেছি না সীতাকুণ্ড মন্দির বা এই যে চট্টগ্রামের পাহাড়ে যে রয়েছে, এই সীতাকুণ্ড মন্দিরের মধ্যে যে শিবের যে মূর্তি বা যে মন্দিরটা যিনি সৃষ্টি করেন, এটা সম্বন্ধে ইতিহাস নিয়ে অনেকেই ভুল ধারণা দিচ্ছেন। সেটা আমাদের ত্রিপুরা রাজ্যের গোবিন্দ মাণিক্য রাজা রাজা ছিলেন, মানে ষোড়শ শতাব্দীতে। এই গোবিন্দ মাণিক্য ওই সময়ে ওটাকে উনি ওখানে স্থাপনা করেন। তারপর থেকে এই মন্দিরটা থেকে মন্দিরে পূজা হয়ে আসছে। তো অ্যাকচুয়ালি এই মন্দিরটা ত্রিপুরার রাজাদের তৈরি। তো ত্রিপুরা রাজা কেন এখানে তৈরি করেছেন? ত্রিপুরা রাজ্যের সীমানা ছিল বলে, রাজার অধিকারে ছিল বলে। অন্য রাজ্যে গিয়ে তো আর এটা করতে পারেনি।
তো বর্তমান বাংলাদেশে যে সমস্যাটা চলছে, সেই সমস্যাটার পরিপ্রেক্ষিতে আমাদের সবচেয়ে বেশি এই অঞ্চলের যারা মানে একসময় যারা এই ত্রিপুরা রাজ্যের অধীনে ছিলেন, যাদের বাড়িঘর, যাদের ডকুমেন্ট খতিয়ান এখনো রয়েছে, আপনারা shekhhasina র বক্তব্য শুনেছেন, উনি বলছেন কুমিল্লা তো ত্রিপুরা, এ কথাটা উনি অনেকবার বলেছেন। তার পাশাপাশি অনেকের বাড়িঘরে এখনো দলিল দস্তাবেজ রয়েছে, নানান ধরনের খতিয়ান রয়েছে, আর মানে ত্রিপুরা সরকারকে যে ট্যাক্স দিয়েছে সেই ট্যাক্স টোকেন রয়েছে। বর্তমান কুমিল্লাতে আমাদের শচীন দেব বর্মনের বাড়ি ছিল, ওনার বাবা নবদ্বীপ চন্দ্র এবং শচীন দেব বর্মন ওনাদের যে জমিদারি ওইখানেই করেছেন, ওইখান থেকেই উনি শচীন দেব বর্মন ওনার সঙ্গীত জগতের যে প্র্যাকটিস সেটা করেছেন। তো সুতরাং যদি বলতে পারেন যে মেঘনা নদীর পূর্ব পারের যে অংশটুকু, সেই অংশটুকুর যে বাঙালিরা রয়েছে সেখানে সবচেয়ে বেশি এফেক্টেড ওনারাও, কারণ বাংলাদেশে কিছু একটা হলেই সংখ্যালঘুদের উপরে হামলা হয়। আপনারা দেখেছেন রাহুল আনন্দ, রাহুল আনন্দ বলতে গেলে শুধু বাংলাদেশের নয়, উনি বিশ্বের জন্য একটা গৌরব, কারণ উনি নিজের হাতে প্রায় তিন হাজার বাদ্যযন্ত্র মানে বানিয়েছেন। তো যে লোকটা মানে শুধু গান গায় না, শুধু মিউজিক কম্পোজ করে না, সে নিজে একটা বাদ্যযন্ত্র আবিষ্কারক। তো এরকম একটা গুণী মানুষ যদি কোনো দেশে থাকে তো এটা বিশাল সম্মানের। ফ্রান্সের রাষ্ট্রপতি ওনার সাথে দেখা করার জন্য আসলেন, তো এটা বিশাল মানে গৌরব এবং মানে অহংকারের বিষয়। কিন্তু দেখা গেল গত কিছুদিন আগে যে ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন নাম করে যে ছাত্র আন্দোলন চলছে, সেখানে রাহুল আনন্দের বাড়ি ঘর, তার বাড়ির জিনিস জিনিসপত্র সবকিছু ভাঙচুর করে দিয়েছে। তো এই সব ঘটনার সাথে কেন এগুলা বলছি, বলার পেছনে একটাই কারণ যে যে ভুলের কারণে আমাদের এই অঞ্চলের আমাদের এই অঞ্চলটাকে ভুলভাবে, অন্যায়ভাবে, কোনো লজিকেই সেটা মানে মানে পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান যেটা হয়েছে মেঘনা নদীর পূর্ব পার নিয়ে, মেঘনা নদীর যে পশ্চিম পার যেটা, যে আমাদের যে ওই অংশটা হলো পূর্ব পূর্ব পাকিস্তান, কিন্তু যেটা পূর্ব পূর্ব দিক মানে যেটা আমাদের এই অঞ্চলের সাথে জড়িত সেটাই ত্রিপুরা রাজার। বীর বিক্রম মারা যাওয়াতে সেই শক্তিশালী কোনো নেতা ছিলেন না, কেউ দাবি করেননি যে এই অঞ্চলটাকে আমাদের সাথে জুড়ে দেওয়া হোক। তখনকার সময় বিশাল মুসলিম লীগের বারবারন্ত, যে কোনো সময় পাকিস্তানের হানাদার বাহিনী এখানে অ্যাটাক করতে পারে। মানে আমাদের যিনি রাজমাতা ছিলেন কাঞ্চনপ্রভা দেবী, ওনার সেই মানে তখনকার সময়ে উনি যে তিন চার মাসের মধ্যেই আগেই রাজা মারা গেলেন, তারপরে অন্দরমহলের নানান ধরনের কলহ বা এরকম হামলা হুজ্জতির ভয় ভয় থাকতে পারে। উনি শিলংয়ে ছিলেন। তো ওনার একটা পরিষ্কার চিঠিও রয়েছে আমার কাছে। এই চিঠিটা আমাদের Jishnu Debbarma deputy chief minister সেটাকে পোস্টও করেছেন বা ওটাকে লিপিবদ্ধ রেখেছেন ওনার বইয়েতে। আপনারা দেখবেন এই বইয়েতে রয়েছে এই যে চিঠিটা, যে চিঠির মূলে মানে বলতে বললে বলতে গেলে আমাদের এই যে সমতল ত্রিপুরাটা আমাদের হাতছাড়া হয়েছে।
মানে এটা আমাদের দরকার নেই, এটা আমাদের লাগবে না, এটা ছাড়াই ত্রিপুরা রাজ্য গঠন হোক, এরকম একটা চিঠি রয়েছে। তো মানে তারপর থেকে যে এখানে যারা হিন্দু বাঙালি, যারা ম্যাক্সিমাম রিলেটিভস এই আমাদের এই অঞ্চলে রয়েছে বা অনেকের আগের দিনের বাড়িও এখানে রয়েছে, তো ওই অঞ্চলটাকে ভুলভাবে মিশিয়ে দেওয়াতে মানে এটা এটার প্রভাব আমাদের এখানেও পড়ছে।
হুম আরেকটা বিষয় যে বাংলাদেশে হিন্দু বাঙালিদের উপর কি পরিমাণ অত্যাচার হচ্ছে সেটা তো আমরা দেখতেই পেয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরেও সেখানে কিন্তু কোনো রকম তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে সামাজিক মাধ্যমে বেশ কিছু এরকম ভিডিও আমাদের চোখে পড়েছে, যেখানে বর্তমানে দাঁড়িয়ে বাংলাদেশের যারা সংখ্যালঘু অংশের হিন্দু বাঙালি রয়েছে, একটা অংশ বলছেন যে আমরা এই দেশে থাকতে চাই না, দেশ ছেড়ে আমরা আহ এই দেশে আর থাকবো না, এই দেশ থেকে বেরিয়ে যাব। তারা কি কোনোভাবে ভারতের কাছে সহযোগিতা চাইছেন, ভারতে তারা আশ্রয় নিতে চাইছেন? যদি এমনটা হয়, যদি বাংলাদেশ থেকে ধরে নিলাম যদি ত্রিপুরার দিকে কিংবা আসামের দিকে বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সাথে ভারতের যে অংশগুলো যুক্ত রয়েছে, যদি তারা আসতে চায়, সে জায়গায় তাদেরকে কি ঠাঁই দেওয়া যাবে? যদি দেওয়া যায় সেটা কিভাবে?
প্রথম কথা হলো মানে এই বাংলাদেশের যে এই যে উচ্ছৃঙ্খলতা, সেখানে ভারতের অবশ্যই, ভারত সরকারের অবশ্যই সেটাতে নাক গলানো দরকার বা উচিত, কারণ সেটা আমাদেরই একটা অংশ এবং এই দেশটাতে যে পাকিস্তান থেকে আলাদা হয়ে যে নিজে স্বাধীন রাষ্ট্র হয়েছে সেটা ভারতের সহযোগিতাতেই হয়েছে। এখন কথা হলো যে ভারত যখন ভাগ হয় তখন কন্ডিশন ছিল যে মুসলিমদের মুসলিমদের জন্য পাকিস্তান আর হিন্দুদের জন্য ভারত বা হিন্দুস্তান। তো এখন এই লোকগুলার কোনো রকমের শেল্টার বা আশ্রয় না দিয়ে রাতারাত ভাগ হয়ে গেল। তো তখনকার সময়ে মানে কোনো রকম চিন্তা করেনি যে আমার এই লোকগুলা যাবে কোথায়, এই লোকগুলার ভবিষ্যৎ পরিণতি কি হবে, তাদের জন্য কি রাস্তা খোলা রয়েছে। আমি হঠাৎ করে দেশ ভাগ করে একটা পার্টিশন করে দিলাম আর মানুষগুলোকে বিপদে পড়ে ফেলে দিলাম। পৃথিবীতে যত রাষ্ট্র বা যত সমাজ রয়েছে সব কার জন্য? ডেফিনেটলি মানে মানুষ তার প্রথম অগ্রাধিকার পাচ্ছে, তারপর উদ্ভিদ পশু পাখি তো অবশ্যই রয়েছে। কিন্তু এই যে মানুষগুলো দিনের দিন মানে কি বলবো মানে হাঁস মুরগির মতন মারা যাচ্ছে এবং যে কোনো দিন তাদের বাড়িতে হামলা হচ্ছে, যে কোনো দিন কোনো মেয়েকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারত সরকারের অবশ্যই স্টেপ নেওয়া দরকার এবং সেই সম্পর্কে মানে পদক্ষেপগুলো কি কি হতে পারে সেটি আপনি জানতে চাইছেন। তো আমি সেই সম্পর্কে বলবো, প্রথমত হলো যে ভূখণ্ডগুলো অন্যায়ভাবে তৎকালীন পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার লজিক নেই, যেমন সিলেট, আমাদের এই মেঘনা নদীর পূর্ব পার পর্যন্ত চাকলা, রোশনাবাদ, নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, ইভেন চট্টগ্রাম পর্যন্ত। তো এই অঞ্চলগুলোকে মানে অন্যায়ভাবেই বলতে পারেন তাদেরকে ওইখানে মানে ওইটা ওইগুলো আমাদের মানে ভারতের দেশীয় রাজ্য বা ত্রিপুরা রাজ্য আন্ডার থাকার পরও আমরা ছেড়ে দিয়ে এসেছি। তো প্রথম কথা হলো, ভারত যদি পাকিস্তানকে ভেঙে দুটুকরো করতে পারে, তাহলে কেনই কেনই বা কেনই বা বর্তমান যে পরিস্থিতি, দুই কোটি হিন্দু, মানে দুই কোটি হিন্দু বা সনাতনী বা বলতে বুঝতে পারবেন না, একটা বিশাল বড় রাষ্ট্রের সমান। মানে ইসরায়েল যে দেশ, সেখানে মাত্র জনসংখ্যা নব্বই লাখের মতো, তো তাদের আয়তন প্রায় আমাদের ত্রিপুরার থেকে ডাবল, একুশ হাজার বর্গ কিলোমিটার। তো এখানে দুই কোটি, তো তাদের জায়গা কোথায়? ভারতে যদি নিয়ে আসে, ভারতে ভারতে জায়গা কোথায় দেবে? তো তাদের যদি দু ঘন্টা করে জায়গা দেয়, তো তারা খাবে কি? তাদের সংসার কি করে চালাবে? তাদের কর্মসংস্থান কে দেবে? তো এই জন্য প্রথম যেটা আমি মনে করি, ভারত সরকারের এই ব্যাপারে শক্ত পদক্ষেপ হওয়া দরকার। যে যে অন্যায় উনিশশো সাতচল্লিশে হয়েছে, যে অন্যায় উনিশশো একাত্তরে হয়েছে, উনিশশো একাত্তরে কি অন্যায় হয়েছে? উনিশশো একাত্তরে ভারতের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ওনাদেরকে সাপোর্ট দেবে, দেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের অত্যাচার থেকে দেশটাকে মুক্ত করেছে। কিন্তু পাকিস্তানের যে বংশ বা তার যে প্রজন্ম বা সেই যে মানে মানসিকতার লোক, সেখানে তো রয়ে গেছে। উনিশশো একাত্তরে প্রচুর পরিমাণ হিন্দুদের উপর বা সনাতনীদের উপর টর্চার হয়েছে, অত্যাচার হয়েছে। ওই সময় যদি ইন্দিরা গান্ধী একটা অ্যাটলিস্ট একটা মিনিমাম কন্ট্রাক্ট করতো যে আমার এই দেশে যতজন মানে সনাতনী, বাঙালি বা হিন্দু রয়েছে, তাদের জন্য একটা শেল্টার বা একটা প্লেস আপনারা আপনাদের থেকে, মানে আমরা দেশ স্বাধীন করে দেবো ঠিকই, কিন্তু একটা ভূখণ্ড দরকার যেখানে ওনার নিরাপদে আশ্রয় আজীবন, ওনাদের যত মানে মানে কয়েক পুরুষ মানে কয়েক পুরুষ পর্যন্ত ওনাদের কোনো টেনশন নিতে না হয় যে ওনাদের সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি নিয়ে, ওনাদের কি বলবো আইনি বিষয় নিয়ে বা আন্তর্জাতিক বা দেশীয় বিষয় নিয়ে। কিন্তু দেখা যায় যে ওনারা সবসময় নিরাপত্তাহীনতায় ভোগেন, বিশেষ করে আমাদের ওই দেশে যারা মানে সনাতনী হিন্দু বাঙালি রয়েছে তারা। তো এই পরিপ্রেক্ষিতে ভারত সরকারে ভারতে শুধু শেল্টার দেবে, জায়গা দেবে, আমি বলতে গেলে আমি শুধু এটাই মানে শুধু তারই পক্ষে না, আমি এটারও পক্ষে যে যে অঞ্চলগুলো আমাদের ওইখানে রয়েছে, যে ভূখণ্ডগুলো এখানে পড়ে রয়েছে, সেই ভূখণ্ডগুলোকে ভারত দখল করা উচিত, ভারতে সেগুলো ফিরিয়ে নিয়ে আনা উচিত। এবং সে মানে ভারতের অঙ্গরাজ্যের মাধ্যমে হোক, আলাদা রাষ্ট্র হলে তার যে যতটুকু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি দরকার তারা পারবে কিনা, সেই রিসোর্স আছে কিনা যে তারা নিজেদের নিজেদের রাজ্য বা দেশ চালাতে পারবে, তো সেটার সম্ভাবনা খুবই কম। সেখানে সেখানে অবশ্যই ভারতের মানে দিকে নিয়ে আসা দরকার। আরেকটা হলো, ইন্দিরা গান্ধী ওই সময় আরেকটা ভুল করেছিলেন, সেটা হলো উনিশশো একাত্তরে যখন দেশটাকে মানে পাকিস্তান থেকে আলাদা করা হয়, আমাদের একটা জায়গা রয়েছে, সেটা হলো চিকেন নেক। আপনারা জানেন শিলং, সরি সিকিম, নেপাল এবং আমাদের শিলিগুড়ির এই পাশে খুব ছোট্ট একটা জায়গা, যার যে মানে প্রস্থটা মাত্র বাইশ কিলোমিটার। হ্যাঁ, তো এই জায়গাটা যে কোনো সময় ইন্টারন্যাশনাল প্রেশার আসতে পারে। আমরা অনেকদিন ধরে এটাকে আমরা দেখছি যে চীন মানে ভারতে নানান জায়গাতে অনুপ্রবেশ করছে, তাদের সেনাবাহিনী ঢুকে যাচ্ছে। তো এটা একটা বিপদের বিষয়, কারণ যদি এই জায়গাটা যদি আমাদের হাতছাড়া হয়ে যায় কোনো রকম ভাবে, তাহলে উত্তর পূর্ব ভারত সহ শিলিগুড়ি সহ যে কোনো সময় ভারত থেকে আলাদা হতে পারে বা রোড লাইন।
হুম, মানে স্থলভাগের দিক থেকে। তো সেটার দিকে চিন্তা করলেও ভারতের উপযুক্ত পদক্ষেপ পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে যেহেতু একটা অস্থিরতা, মানে এখানে মানে হিন্দুদের কোনো সিকিউরিটি নেই, সংখ্যালঘুদের কোনো সিকিউরিটি নেই। কেন সিকিউরিটি এই কারণে নেই? কারণ আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশের পর থেকে উনিশশো একাত্তরে দেখলাম, নানান সময় দেখলাম, যতটুকু সরকারিভাবে অফিসিয়াল রেকর্ডে আসে তার তিন চার গুণ বেশি ঘটনা ওই দেশে হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত মানুষ শিফট হচ্ছে, কেউ বাংলা ত্রিপুরাতে, কেউ আসামে, কেউ মেঘালয়ে, কেউ পশ্চিমবাংলাতে বা অন্যান্য কোনো রাজ্যেই হোক। তো এই যে শিফটিং, এতে এতে কিন্তু মানে আনঅফিসিয়ালি সেটা প্রেশার ভারতের উপরই পড়ছে। তো তার থেকে বাঁচানোর জন্য ভারতের অবশ্যই ওই দেশের যেটা মানে ভুলভাবে যে অঞ্চলটা বা যে অংশটা, যে ভূখণ্ডগুলো চলে গিয়েছিল, সেই ভূখণ্ডগুলোকে ফিরিয়ে এনে তাদের পুনর্বাসন দেওয়া এবং ওরা যেন সম্পূর্ণ নিরাপত্তার সহিত এবং মানে সুন্দরভাবে বাঁচতে পারে, তারা যে অখণ্ড একটা বঙ্গের অংশ, তারা যে এই অখণ্ড ভারতের অংশ, এসে ভারতেরই নাগরিক। কিছুদিন আগে জিটিভিতে সুধীর চৌধুরী বললেন যে ওই দেশের প্রতিটা যে নাগরিক, হিন্দু নাগরিক, সবাই তো আমাদের এই দেশেরই নাগরিক ছিলেন, এই অংশটা আমাদেরই ছিল। তো কেন আমরা এই ব্যাপারে আমরা নাক গলাবো না, কেন আমাদের লোকগুলোকে আমরা বাঁচাবো না? সেটার ক্ষেত্রে আমি অবশ্যই এটা মনে করি ভারত সরকার এখানে স্টেপ নেওয়া দরকার।
আমরা বাংলাদেশে যে ঘটনাগুলো দেখলাম তার মধ্যে সবচাইতে বেশি মানে স্পর্শকাতর কিংবা চক্ষু মানে কি বলবো চোখের মধ্যে খুব কাটার মতো লেগেছে বলবো, এরকমই কিছু ঘটনা ঘটেছে। তার মধ্যে অত্যন্ত বেদনাদায়ক দুটি ঘটনা আমার কাছে মনে হয়েছে, অবশ্যই আপনার কাছে মনে হবে, যে শেখ মুজিবুরের যে মূর্তিটা ধ্বংস, এরপর বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙে ফেলা, এই যে ঘটনাগুলো ঘটেছে এই বিষয়গুলিকে নিয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়গুলোতে এটা পরিষ্কার যে মানে আগামী দিনে সেখানে মানে মানে ভারত বা বাঙালির যে মনীষী বা ভারতের অবদান বা যারা এই দেশটাকে তৈরি করেছে, এই সবগুলো অবদানকে মুছে দিতে চায় তারা। এই সব বিষয়গুলোকে তারা দেশে রাখতেই চায় না। তারা চায় যে তারা যদি উনিশশো একাত্তরের যদি স্বাধীনতাটাকে তারা যদি মানে বিশ্বাস করে, তা তাহলে তাহলে বঙ্গবন্ধুর কথা মনে রাখতে লাগে, তাহলে ভারতের কথা মনে রাখতে লাগে। তো তারা এটাকে মুছে দিতে চায়। তারা মনে করে যে না, উনিশশো আর দু হাজার চব্বিশে দেশ স্বাধীন হয়েছে। আর রবীন্দ্রনাথের যে মূর্তি, এটার পিছনে কারণ হলো রবীন্দ্রনাথ ব্রহ্মসঙ্গীত বা উনি হাইলি স্পিরিচুয়াল ছিলেন, উনি নিরপেক্ষ কথা বলেছেন। তো এটা মৌলবাদীদের পছন্দ না। দীর্ঘদিন ধরেই আমরা নানান যে সব ধর্মীয় সভা হয়, ওই সভাতে আমরা দেখি রবীন্দ্রনাথ বিরোধী অনেক বক্তব্য ফুটে উঠছিল, রবীন্দ্রনাথের বিরুদ্ধে অনেক কথা বলছিল। অ্যাকচুয়ালি বর্তমান যে রেভলিউশন বা যে বিপ্লবটা বাংলাদেশে হয়েছে, তার মধ্যে ডেফিনেটলি বিশাল একটা অংশ মৌলবাদীদের দখলে, বিশাল একটা কন্ট্রিবিউশন ওদের রয়েছে, পিছনে ব্যাক সাইডে ওনাদের মানে ইয়ার হাত রয়েছে। তো এই সব বিষয়গুলো দেখে আরো পরিষ্কার যে এখানে আগামী দিনে একটা সুন্দর সভ্য সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হচ্ছে না। সেখানে যাদের অবদানে এই দেশটা মানে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে যারা তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে পাকিস্তানিরা, এবং চার থেকে পাঁচ লক্ষ মা বোনেদেরকে ওরা মানে ধর্ষণ বা রেপ করেছে, এদের থেকে এদের পক্ষ হয়ে যারা মানে স্লোগান দিচ্ছে আর এদের বিপক্ষে যারা ফাইট করেছে তার মধ্যে বঙ্গবন্ধু মানে অবশ্যই নাম্বার ওয়ানে রয়েছেন। তো মানে দেখা যায় বর্তমানে মানে সম্পূর্ণভাবে মানে বঙ্গবন্ধু বিরোধী, মানে পাকিস্তানের পক্ষে, ভারতের বিপক্ষে, রবীন্দ্রনাথের বিপক্ষে, এইসব জিনিসগুলো মানে একটা বড় বড় সমাজে মানে বিশ্বে রবীন্দ্রনাথকে সম্মান করে না এরকম মানে মানে আছে কিনা এটা সন্দেহাতীত। অবশ্যই পুরো বিশ্বের সবাই রবীন্দ্রনাথকে এক বাক্যে সম্মান করে, স্মরণ করে। এখানে বাংলাদেশে এরকম ঘটনা হয়েছে, রবীন্দ্রনাথের একটা দুটো নয়, অনেকগুলো মূর্তিকে সরানো হয়েছে। তো সেটা একটা তালিবানি, যেমন আপনারা দেখেছেন কিনা দু হাজার একের দিকে সম্ভবত বা তার আগে, নাইনটি না সরি নাইনটি ফাইভ বা নাইনটি সিক্সের দিকে হঠাৎ করে আফগানিস্তানে তালিবানরা হামলা করে তালিবান এটা দখল করে নেয়। তারপরে যত বুদ্ধ মূর্তি ছিল ওইখানে, যত ভাস্কর্য ছিল, সবগুলোকে একের পর এক, ইভেন কি ট্যাঙ্কের গুলি দিয়ে সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়। তো আসলে তো সেম জিনিসটা এখানেও রিপিট করছে, সেই তালিবানের শাসন এখানে আসছে। তো তো এই তালিবানি শাসনে যেখানে রবীন্দ্রনাথ বা বঙ্গবন্ধুর সম্মান নেই, সেখানে সাধারণ নাগরিকের কি গ্যারান্টি বা নিরাপত্তা থাকতে পারে? তো সেটা অতি দুর্ভাগ্যের না, আমি বলবো সেটা বর্বরোচিত। সেটার বিরুদ্ধে পুরো বিশ্বের সকল বুদ্ধিজীবী, সকল রাষ্ট্রের সকল অংশের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব অংশের জনগণের মানে সেটা তীব্র প্রতিবাদ দরকার। সব দিক থেকে তাদেরকে কোণঠাসা করা দরকার এবং একটা সুষ্ঠুভাবে যেন সমাজ প্রতিষ্ঠা হয় তার জন্য কি কি পদক্ষেপ নিলে তা পার্মানেন্ট সলিউশন হবে সেই চেষ্টা যেন করা হয়।
এবার একটা আমরা আলোচনার প্রায় শেষের দিকে একটা শেষ প্রশ্নই আপনার কাছে থাকবে, বা আমি আপনারকে হয়তো বলতে পারেন যে অনুরোধ করব যে যারা দর্শকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি নিজের মতো করে একটা বার্তা দিন। আমরা দেখতে পাই যখন এ ধরনের পরিস্থিতি তৈরি হয়, হিন্দুদের মধ্যে যে ঐক্য ঐক্যতা যে একটা বিষয় রয়েছে এটা কিন্তু দেখা যায় না। এটা মানে কটু হলেও এটা সত্যি। এ ধরনের পরিস্থিতিতে যেখানে সমগ্র সনাতনী বাঙালি হিন্দুদের যেখানে একজোট হয়ে ঘটনাটাকে নিয়ে প্রতিবাদ করার কথা, সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশটাই চুপ। কেন এমনটা কেন?
এটার পিছনে সবচেয়ে বড় যে কারণ, দেখুন, আমরা হিন্দু সনাতনী বললে কোনো একটা বেসিক একটা একটা মাত্র আইডিওলজিকে বোঝায় না। যেমন আমরা সবাই গীতার ফলোয়ার, এটাকে বোঝায় না। আমরা সবাই মহাভারতের ফলোয়ার, এটা বোঝায় না। আমরা সবাই রামায়ণের ফলোয়ার, এটা বোঝায় না। অ্যাকচুয়ালি আমাদের যে মানে হিন্দু বা সনাতনী যেটা বলছি, বেসিক্যালি সিন্ধু নদীর পূর্ব পারে যারা ধর্মীয় অনুশীলন করতো তাদেরকেই বোঝানো হতো। তো এখানে বিক্ষিপ্ত আকারে নানান ভাগে নানান গুরু, নানান ধর্মমত, নানান সম্প্রদায়, নানান তাদের কি বলবো মানে ফ্যামিলি বা কুলের মানে কুলগুরু যেগুলো আমরা বলি, বা কোনো আচার্য শিক্ষক বা নানান মানে গ্রুপ সংগঠন, এরকম ভাবে সবাই বিভক্ত। মানে একটা লার্জ স্কেলের এরকম নেই যে যা সব একটাই মাত্র আইডিওলজির আন্ডারে আমরা রয়েছি। তো এই কারণে আমরা অবশ্যই পিছিয়ে রয়েছি, এই কারণে আমরা বিভক্ত বটে, আমাদের শক্তি দুর্বল বটে। একের পর এক আপনারা ত্রিপুরাতে দেখেছেন যে গন্ডাছড়াতে যে ঘটনাটা হয়েছে সবগুলা হিন্দুদের সাথে হয়েছে। তো এবং প্রচুর পরিমাণের মানে কি বলবো গরুকে মারা হয়েছে, কাটা হয়েছে, এখানে একজন লোক প্রতিবাদ করেনি। তো এটার পিছনে কি কারণ? বাংলাদেশের ব্যাপারে সবাই উঠে পড়ে লেগেছে, কারণ বাংলাদেশের ব্যাপারে না গলালে তো কেউ কিছু বলবে না, এটা ভিন্ন রাষ্ট্র, এখানে কাঁটাতার রয়েছে, বিএসএফ রয়েছে, কেউ এসে হামলা করবে না। এখানের বিষয়ে বললে আমাকে না কেউ আবার ধরে কোনো রাজনৈতিক দলের নামও মানে কি বলবো বিপরীত চলে যায়। তো এরকম বিষয় রয়েছে। তো এই সবগুলা বিষয়ের পিছনে কারণ হলো আমরা নানান দলে রাজনৈতিকভাবে আমরা নানান দলে বিভক্ত, আমরা ধর্মীয়ভাবে মতাগত মানে মতাগতভাবে আমরা বিভক্ত। তো এইসব কারণে আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি না। আমাদেরকে এরকম ভাবে কেউ এনকারেজ করে না যে তোমরা সবাই একত্রিত হও, এই এই মাত্র এই সময় এই ব্যাপারে তোমরা কোনো ধরনের ধর্মীয় বিভেদ রাখবে না, এই ধরনের তোমরা কোনো গুরুর বিভেদ রাখবে না, এই কারণে তোমরা কোনো সম্প্রদায়গত বিভেদ রাখবে না, এই কারণে তোমরা কোনো টাইটেলগত হ্যাঁ মানে জাতপাতগত বিভেদ রাখবে না। কিন্তু দেখা যাচ্ছে যে সবাই সবাই নিজের আখের গুছাতে ব্যস্ত এবং কেউ মানে এই যে আগামী দিনে যে আমরার উপরেও আসবে সে আঘাতটা, যেমন বাংলাদেশে একসময় ফোরটি সিক্স পার্সেন্ট ছিল সনাতনী হিন্দুরা নাইনটিন ফোরটি সেভেনের দিকে, সেভেন্টি ওয়ানে সেটা টোয়েন্টি এইট বা তার নিচে চলে আসে, আজকের দিনে সেটা সেভেন মানে এইট পার্সেন্টের নিচে চলে এসেছে। তো এগুলো একটা উদাহরণ না, এগুলো একটা দৃষ্টান্ত যে আমরা কেন দিনের দিন দিনের দিন আমরা পিছিয়ে যাচ্ছি। আসলে কি আমাদের বাঁচার অধিকার নেই? আমরা কি সবাই একসঙ্গে মিলে থাকতে পারি না? তো এই সবগুলা বিষয় আমাদেরকে খুব বেশি করে মেসেজ দিচ্ছে যে খুব তাড়াতাড়ি আমাদের একত্রিত হওয়া দরকার, সবকিছু ভুলে আমাদের একত্রিত হওয়া দরকার। না হলে এই বাংলাদেশে কেন, ত্রিপুরা রাজ্যে আমরা থাকতে পারবো না। ত্রিপুরা রাজ্যেও তো মানে হিন্দু বাঙালিদের সাথে সমস্যা। আপনি এডিসিতে দেখুন না, একজন হিন্দু বাঙালি থাকতে পারে না। হ্যাঁ, যেগুলো আছে ধরুন না কোনো কারণে এই অঞ্চলটাকে এডিসির মধ্যে ঢুকিয়ে দিয়েছে বলে আছে, যেমন শৈলাংটা বলতে পারেন আপনি, কাঞ্চনপুর বলতে পারেন, গন্ডাছড়াতে কিছু আগে ঘটনা হয়ে গেল। এই গন্ডাছড়ার ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? যে মানে এখান থেকে যেন ওনারা সরে যায়, এরকম হামলা আবারও হতে পারে বা হবে বা হয়েছে। কি হয়েছে মানে যারা ওই পরমেশ্বর রিয়াংকে হত্যা করেছে ডেফিনেটলি আইন মানে অ্যাকশন, পুলিশ অ্যাকশন নিয়েছে না, তাদের সবাইকে অ্যারেস্ট করেছে। কিন্তু এত বড় একটা ঘটনা হয়ে গেল, তিরিশ কিলোমিটার বিশ কিলোমিটার দূর থেকে গাছগুলোকে কেটে কেটে রাস্তাটাকে ব্লক করে দেওয়া যেন কোনো ফৌজ না ঢুকতে পারে গন্ডাছড়াতে রাতারাত বা উইদিন ওয়ান অ্যান্ড টু আওয়ার্সের মধ্যে। আপনার দেখা গেল যে কয়েক ঘন্টা না মানে একটা বারো ঘন্টা বা দশ ঘন্টা ধরে কোনো পুলিশ বাহিনী নেই, যথেষ্ট সাফিসিয়েন্ট স্টাফ নেই। তো এই অবস্থাতে মানে মেরে কেটে মানে আগুন জ্বালিয়ে ঘর বাড়ি ধ্বংস করে দিল, দুইশোটা পরিবারকে শেষ করে দিল, তারপরও মানুষ একত্রিত হতে পারছে না বা একত্রিত হতে পারেনি। তো মানে এখানেও কতটুকু ভবিষ্যৎ রয়েছে, এখানেও ভবিষ্যৎ তত ভালো নয়, কারণ আমরা রাজনৈতিক কারণেই বলেন আর ধর্মগত কারণেই বলেন, আমরা স্ক্যাটার্ড। এই স্ক্যাটার্ডটাকে আমাদের সবাই মিলে আমাদের একটা কনসেপ্টে বসতেই লাগবে যে আগে তো আমাদের অস্তিত্ব, তারপরে না আমরা গবেষণা করব, তারপরে আমরা নানান কিছু নিয়ে আমাদের মধ্যে বাদ বিবাদ বিতণ্ডা থাকবে। তো এইসবের জন্য একটা বেসিক যে লজিক, আমরা রাজনৈতিকভাবে আমরা ডিবেট রয়েছি, আমাদের নিজস্ব আমাদের স্বার্থ চিন্তা করার জন্য আমাদের কোনো ধরনের এরকম পলিটিক্যাল পার্টি নেই, আর আমাদের এরকম কোনো ধর্মীয় গুরুরাও কথা বলে না যারা যে এই সময়ে তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো, তোমরা আমার দীক্ষিত, তোমরা আমার আমার ফলোয়ার্স, তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো, এখন আগে দেশটাকে বাঁচাও, রাজ্যটাকে বাঁচাও, বাঙালিদের বাঁচাও, এগুলাও বলে না। তো বেসিক্যালি মানে all of this are the main মানে রিজন বিহাইন্ড this.
স্বাভাবিকভাবেই আমাদের হিন্দুদের মধ্যে এটা কিন্তু একটা বিশাল বড় মাপের দুর্বলতা আমরা বলতেই পারি। না হয় বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর প্রতিবাদের পরিমাণটা কিন্তু বলতে গেলে অনেকটাই কম। যদিও দেখা যাচ্ছে এখন কিছু কিছু সংগঠন সংস্থা প্রতিবাদ করতে এগিয়ে যাচ্ছেন, তারপরেও তাদেরকে নানাভাবে বাধা দেওয়া হচ্ছে। আমরা সেই প্রসঙ্গে বিস্তারিত যাব না, এই মুহূর্তে এতটুকুই বলতে চাইবো যে বাংলাদেশের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বিগত কিছুদিন বা একটা দীর্ঘ সময় যাবৎ, আমরা হয়তো এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, কিন্তু আড়ালে আবডালে এই ঘটনাগুলো কিন্তু বহু আগে থেকেই চলছিল। আর ত্রিপুরা যেহেতু তিন দিক থেকে বাংলাদেশে দিয়ে ঘেরা, আর একটা দিক শুধুমাত্র আসাম, তো ত্রিপুরার যারা আমরা সাধারণ নাগরিক রয়েছি আমাদের কিন্তু এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব গুরুত্ব দেওয়া উচিত বা এটা নিয়ে চিন্তা করা উচিত, ভাবা উচিত এবং অবশ্যই প্রতিবাদী হয়ে ওঠা উচিত। কারণ বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে তার প্রভাব কম বেশি কিন্তু আমাদের রাজ্যের ওপরেও কিছুটা হলেও পড়ার সম্ভাবনা রয়েছে বলেই অনেকে আশঙ্কা করছেন। তো আমরা আজকে আলোচনার এটুকুই রাখলাম, আর দীর্ঘায়িত করলাম না আলোচনা। আপনাদের কোনো মন্তব্য থাকলে, প্রশ্ন থাকলে জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিংবা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং অবশ্যই আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।